আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আনাস ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমরা সবসময় চেষ্টা করি ইলেকট্রিক প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে। আজকেও আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব কারখানায় তৈরি আনাস নামে, আমাদের দোকানের নাম আনাস, আমাদের সব প্রোডাক্টই হলো আনাস। আনাসের লোগো সম্বলিত আমাদের এই যে প্রোডাক্টগুলো, ইলেকট্রিক প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান, এটা দিয়ে কোনো খুচরার সুযোগ নাই। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান, আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, ইনশাআল্লাহ সফল কাম হবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে, এই দেখেন আমাদের কাছে ফ্যান ডিমার আছে ডাবল ভলিউমের। এটা দিয়ে আপনার আইপিএস মানে কারেন্ট চলে গেলেও আইপিএস এ চালাবেন যখন, তখনও ডিস্টার্ব করবে না। সাথে সাথে দেখেন দুই তিন কোয়ালিটির আমাদের কাছে এই ডিমার আছে। আমাদের কাছে দেখেন সিক্স পিন, ফাইভ পিন এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে নিজস্ব আনাস নামে। এটা রেট দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা। এই দেখেন আমাদের কাছে এটা পাথর, পাথরের দেওয়া, এটা এটাতে আপনি আইপিএস এর সকল কাজ করতে পারবেন। এটাতে আপনার যে কোনো পিন ঢুকবে এটাতে। এটা একশো দশ টাকা করে পিস। আমরা এটা সবগুলো কিন্তু পাইকারি নিতে হবে। এই দেখেন রেগুলেটর, এটাও আমাদের কাছে আছে আনাস নামে। সাথে সাথে যদি হোল্ডার দেখানোর চেষ্টা করি, দেখেন এটা পিন এবং প্যাচ দুটোটাই আছে, চারশো পঞ্চাশ টাকা ডজন, এটা তিনশো পঞ্চাশ টাকা ডজন। আমরা যদি টু পিন প্লাগ দেখানোর চেষ্টা করি, দেখেন আমাদের কাছে বাহারি রঙের আপনার টু পিন প্লাগ আছে। এখানে এগুলো, এই প্লাস্টিকগুলো এত খুবই মানে স্মুথলি এটা ভাঙলে ভাঙবে না, মানে পড়ে গেলেও ভাঙবে না। এবং এগুলো ডজন দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা। যদি হোল্ডার দেখানোর চেষ্টা করি, যারা কম দামের, এগুলো কিন্তু আমাদের পিতলের কন্ট্যাক্ট দেওয়া, এগুলো তিন এক বছরের গ্যারান্টি। এবং এটা আপনারা একশো চল্লিশ টাকা রেট দিচ্ছি। যদি দেখানোর চেষ্টা করি হোল্ডার দেখেন আরও আছে, এটাও আপনার সাদাও আছে কালোও আছে, এটা একশো ষাট টাকা। এই দেখেন এই যে সকেটটা দেখেন, এটাতে আপনারা এইটাতে আপনার খুব কোয়ালিটিপূর্ণ। এটাতে যদি আপনি আয়রন দেন এবং হচ্ছে আপনার ইন্ডাকশন চুলার বা যাবতীয় মানে ওয়াট বেশি যেটা খায় সেটা দিলেও এটা নষ্ট হবে না। সাথে সাথে যদি সবথেকে বেস্ট কোয়ালিটির হোল্ডার আমি দেখানোর চেষ্টা করি, এটা দুইশো ওয়াটের লাইট দিলেও এটা ডিম হোল্ডার বলে, এটা খুবই হেভি, এটাতে আপনার কোনো সমস্যা নেই। মোট কথা হচ্ছে আমাদের সকল পণ্যই হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই দেখেন কম দামের হোল্ডার যদি নিচ্ছেন, এটা মাত্র একশো ষাট টাকা দামের হোল্ডার। এই দেখেন আমাদের কাছে দুইশো চল্লিশ টাকা দামের এই হোল্ডার আছে, দুইশো চল্লিশ টাকা দামের হোল্ডার। এই যে দুশো আশি টাকা দামের হোল্ডার, এই দেখেন কত সুন্দর সিলিং, এগুলো সিলিং এ ইউজ করতে পারবেন। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন তিনশো টাকার হোল্ডার, তিনশো টাকা পুরো হোল্ডার। এবং A to Z switch socket যদি দেখানোর চেষ্টা করি, আমাদের এগুলো পিতলের কন্ট্যাক্ট, এই পিতলের কন্ট্যাক্ট, সুইচ সকেট, এই যে ইন্ডিকেটার এবং হচ্ছে কাট আউট, আমাদের কাছে সব পণ্য অ্যাভেলেবল আছে। সাথে সাথে মাল্টিপ্লাগ দেখানোর চেষ্টা করি, আমাদের নিজস্ব নামে আমার মাল্টিপ্লাগ আছে।